অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের জন্য আদর্শ ঘোরার জায়গা হলো মেঘালয়। এখানে রয়েছে ঝর্ণা, রয়েছে পাহাড়, রয়েছে জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাওয়া অভিজ্ঞতা, রয়েছে স্নিগ্ধ নদীতে সাঁতার কাটা, এছাড়াও রয়েছে পরিষ্কার স্বচ্ছ জলের নদী, যেখানে নিচ পর্যন্ত আপনি দেখতে পাবেন। যেখানে রয়েছে এক প্রাকৃতিক অ্যাকোয়ারিয়াম, যা আপনারা দেখতে পাবেন। এছাড়াও রয়েছে এখানে জীবন্ত সেতু, এখানে রয়েছে ছোটোখাটো অনেক নদী, আর সেই নদীর পার করার জন্য এখানে প্রাকৃতিকভাবে গড়ে উঠেছে এক জীবন্ত সেতু। এই জীবন্ত সেতু আপনাদের মনের মণিকোঠায় স্থান নিয়ে নেবে। এই জীবন্ত সেতু এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং প্রায় 300 থেকে 400 বছরের পুরনো এই সেতু, যা সত্যি বিস্ময়কর। আর রয়েছে স্বপ্নের রানী মেঘালয়ের রাজধানী শিলং। অপরূপ সুন্দরভাবে সাজানো এই শৈল শহর আপনাদের দেখতে খুবই ভালো লাগবে। আসুন কীভাবে এই মেঘালয়ে যাবেন, কি কি দেখবেন তা আপনাদের জানিয়ে দিই এবং কত খরচা হবে তা আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। মেঘালয় মেঘের আবাস নামে পরিচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলের এক বিস্ময়কর রাজ্য এই মেঘালয়। এর রাজধানী শিলং এবং বৃহত্তম শহরও বটে। মেঘালয়ের বিভিন্ন পর্যটন স্থান রয়েছে, যার মধ্যে সেরা হলো শিলং, চেরাপুঞ্জি, ডাউকি, মৌসিনরাম, মাওলিং এবং জোয়াংথাই। মেঘালয়ে খ্রিস্টাবলম্বী মানুষের সংখ্যা বেশি, তাই বড়দিনে এই জায়গা সুন্দরভাবে সেজে ওঠে, যা দেখতে অপরূপ লাগে। আর শৈল শহর এত সুন্দরভাবে সাজানো যে একে ভারতের রানী বলা হয়ে থাকে। শিলংয়ের প্রথম দর্শনীয় স্থান বলতে বোঝায় লেইটনাস ক্যানিয়ন। আক্ষরিক অর্থে পাহাড়ের শেষ বা বিশ্বের সমাপ্তি। স্থানীয়দের কাছে এই অঞ্চলটি সিড ভ্যালি নামেও পরিচিত। এটি শিলং থেকে 22.6 কিলোমিটার দূরে অবস্থিত। শুধু প্রকৃতি এবং ফটোগ্রাফি উৎসাহীদের জন্য আশীর্বাদ নয় এই স্থান, এটি ট্রেকারদের জন্য স্বর্গ।
মেঘালয়ের দর্শনীয় স্থানগুলির মধ্যে double decker living root bridge অন্যতম। খাসিয়া উপজাতিরা রাবার গাছ থেকে সেতু তৈরির জন্য প্রজন্ম থেকে প্রজন্ম প্রশিক্ষিত হয়। কাঠের সেতুগুলির জন্য রুট ব্রিজগুলি একটি নিরাপদ বিকল্প, যা সাধারণত বর্ষাকালে ধ্বংস হয়ে যায়। এই বিস্ময়কর স্থানে পৌঁছানোর জন্য ঘন জঙ্গল এবং জলের স্রোত পেরিয়ে নিচে ট্রেক করে সেতুর কাছে পৌঁছতে পারবেন। Double decker living root bridge Meghalaya দেখার জন্য সেরা জায়গাগুলির একটি।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ মাছ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দিকটা দেখ, ওই দেখ সব মাছ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ মাছ, দেখেছিস?
এটি ট্রেকিংয়ের জন্য বিখ্যাত। আপনাদের পার্কিং এরিয়া থেকে প্রায় 300 কদম হেঁটে সেতুতে পৌঁছতে হবে।
ওই দেখ মাছ, দেখ মাছ দেখ, ওই দেখ সব ভর্তি মাছ।
সময় লাগবে 2 থেকে 3 ঘন্টা। মেঘালয়ে দেখার জন্য ক্রাংসুরি জলপ্রপাত অন্যতম সেরা স্থান এবং এটি জয়ন্তিয়া পাহাড় জেলায় অবস্থিত। এটি নীল স্রোত এবং উজ্জ্বল সূর্যালোক সহ একটি সুন্দর জলপ্রপাত। জলপ্রপাতের চারপাশে রেলিং রয়েছে, যেখান থেকে এই সুন্দর জলপ্রপাত এবং সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবেন। এই ছাড়াও সুরি জলপ্রপাত দেখার জন্য সেরা সময় হলো বর্ষাকাল। শীতকালে অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এটি বেস্ট সময়। একটি ছোট্ট প্রবেশ মূল্য 50 টাকা এবং লাইফ জ্যাকেটের জন্য 100 টাকা দিয়ে এই জলপ্রপাতে প্রবেশ করতে হয়। লাইফ জ্যাকেট ছাড়া জলপ্রপাত দেখতে দেওয়া হয় না। পার্কিং এলাকায় যানবাহন পার্ক করে 10-15টা সিঁড়ি দিয়ে নিচে নামলে এই জলপ্রপাতটি দেখা যায়। বন্ধুরা, আগেই বলেছি মেঘালয় অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের জন্য এক আদর্শ জায়গা। ঘন জঙ্গল আর তার মধ্যে রয়েছে জীবন্ত সেতু, রয়েছে নির্মল জল এর নদী, যা দেখতে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ঝর্ণার সেই নির্মল জলে স্নান করতে অবশ্যই আরও ভালো লাগবে।
মাওলিং গ্রাম মেঘালয়ের পূর্বে খাসি পাহাড়ে অবস্থিত, যা শিলং থেকে 77.7 কিলোমিটার দূরে একটি বিখ্যাত দর্শনীয় স্থান। এটি তার পরিচ্ছন্নতার জন্য বিখ্যাত এবং এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম হিসাবে স্বীকৃত। এই গ্রামের মানুষের প্রধান পেশা কৃষিকাজ। সুপুরি প্রধান ফসল। আনারস এবং লিচু গ্রীষ্মকালে পাওয়া যায় এবং রপ্তানিও হয়। গ্রামের অধিকাংশ মানুষ খাসি সম্প্রদায়ের। পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে বাঁশের লাঠি দিয়ে ডাস্টবিন তৈরি করা হয়। প্লাস্টিকের ব্যাগ এবং ধূমপান এখানে সম্পূর্ণ নিষিদ্ধ। রাস্তার সীমানা ঘেরা খাসি কুঁড়েঘর দেখতে পাওয়া যায়। মাওলিং জলপ্রপাত,
হ্যাঁ, আর বাঙ্গি আজকে বাড়ি চলে আজকে পারে।
ক্যান্সেলিং রক, লিভিং রুট বিচ এই গ্রামের মূল আকর্ষণ। এখানে রাত্রে থাকার জন্য হোমস্টে বা গেস্ট হাউস রয়েছে।
হ্যাঁ, এখানে চলে আয়। আচ্ছা ঠিক আছে, উঠতে পারবি? উঠতে পারবি? হয়েছে।
এখানে দেখতে পাবেন বাংলাদেশ এবং ভারতের সীমান্ত। উঁচু বেড়া দিয়ে ঘেরা এই জায়গা, এক পাশে ভারত, অপর পাশে বাংলাদেশ। এছাড়াও এখানে রয়েছে নারতিয়াং দুর্গা মন্দির। এই দুর্গা মন্দির শক্তিপীঠের একটি 51 শক্তিপীঠের একটি শক্তিপীঠ হলো এই মন্দিরটি। আর এই মেঘালয় ট্যুরের মোট খরচ আনুমানিক 15,000 টাকা প্রতি ব্যক্তি হিসাবে পড়ে থাকবে। তো অ্যাডভেঞ্চার প্রিয় বন্ধুরা, আর দেরি কেন, চটপট টিকিট বুকিং করুন এবং প্যাকেজ নিয়ে চলে আসুন এই মেঘালয় ট্যুরে।